আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো ভরপুর আমদানি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন। এখানে তুলনামূলক কম দামে শুকনো গাভী হাড্ডিসার গরু পাওয়া যায়। এখানকার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাটের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছে দর্শক হাট মালিক কর্তৃপক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত। সুপ্রিয় দর্শক, এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। ভাই কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন? দেখা দেখি হচ্ছে, দুই বাপ্পে কথা বলতেছেন। লালটা কয় দাঁত?
লালটা আপনার এই দাঁত হচ্ছে 4টা,
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু দর্শক, চার দাঁত। কালোটা
আপনার 4টা।
চার দাঁত, চার দাঁত করে, চার দাঁত করে শুনলেন। কালোটা যাচ্ছেন কত?
কালোটা আপনার দাম চাচ্ছে 48,
48। আর লালটা 47।
লালটা 47,
শুনলেন দর্শক, 47 48 করে দাম চাচ্ছে শুকনো গাভী হাড্ডি গরু। লালটা বেচা বিক্রি নিয়ত কেমন?
ওই 42 44,
42। লালটা
লালটা 42 44।
মানে লালটা 42, কালোটা 44। দর্শক আপনারা শুনলেন 42 44 করে হলে বিক্রি হবে। 42 44 শুকনো গাভী হাড্ডি গরু। দেখা দেখি দামাদামি চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরু। ভাই এটা চাচ্ছেন কত ভাই? 46। শুনলেন, 46,000 টাকা দাম চাচ্ছে দর্শক, মোটা তাজাকরণের গরু 46,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁত? কয় দাঁত ভাই? কয় দাঁত? চার দাঁত। বেচা বিক্রি নিয়ে 40। শুনলেন, 40 হলে হবে দর্শক। 40,000 টাকায় শুকনো গাভী হাড্ডি গরু 40,000 টাকা। আর সাদাটা কত হলে হবে? 40 করে। কয় দাঁত সাদাটা? সাদাটা কয় দাঁত? চার দাঁত। দর্শক আপনারা শুনলেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু 40,000 টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আমার মনে হচ্ছে গরু অনুযায়ী দাম ঠিক আছে এই গরুটা। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা দেখি দামাদামি চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরু হাটে হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। ভাই এটা জাতে কি ভাই? জাতে কি?
কুরাস,
হ্যাঁ কুরাস, যাতে কুরাস ভাই।
কুরাস শুনলেন, কুরাস জাতের গরু দর্শক, একটু বড় গরু, ডবল বডির, শুকনো গাবি হাড্ডি গরু। চাচ্ছেন কত?
65 ভাই, 4 দাম।
কয় দাঁত? চার দাঁত। শুনলেন, 65,000 টাকা দাম চাচ্ছে চার দাঁতের। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
দাম 59, 55 পর্যন্ত পাইছি।
58-60। আপনার নিয়ত
হ্যাঁ ভাই, ওই 61, 62।
কত হলে বিক্রি হবে? 61-62। শুনলেন, 61-62। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজা করণের শুকনো গাবি হাড্ডি গরু। ভাই মাথাটা দেখি, মাথাটা একটু দেখি। কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক। কয়টা নিয়ে আসছেন?
একটা
একটা। বাজার কেমন যাচ্ছে?
ইয়ে এখন আসলো
মাত্র আসলেন। চাচ্ছেন কত?
62, 62।
62। শুনলেন, 62,000 টাকা দাম চাচ্ছে দর্শক। শুকনো গাবি হাড্ডি গরু, মোটা তাজাকরণের। বেচা বিক্রি নিয়ে কেমন? 55-56 হলে দিয়ে দিবেন। শুনলেন দর্শক, 55-56 হলে দিয়ে দিবে, 55-56। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের ডবল বডির গরু, শুকনো গাবি হাড্ডি গরু। কাকা এটা কয় দাঁত?
বুঝলি
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক।
এই যে দেখা ক্যামেরায় বল, 90,000 গরু বল, 90,000 গরু
কি 90,000-এর গরু? চাচ্ছেন কত?
চাচ্ছি 80,000।
90,000-এর গরু 80 চাচ্ছেন দর্শক। শুনলেন, 80,000 টাকা দাম চাচ্ছে শুকনো গাবি হাড্ডি গরু। তো কুরাস না? কুরাস না? বেচা বিক্রি নিয়ে কেমন?
এসব পাড়াই কম, এসব পাড়াই কম।
কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, শুকনো গাবি হাড্ডি গরু, দেখা দেখি দামাদামি হচ্ছে দর্শক, 7 মাইল গরুহাট থেকে।